Hello guys, good morning, welcome back to my channel. আজকে কত তারিখ বলো তো? আজকে 12ই জানুয়ারি। আজকে বিবেক উৎসব, সেই ভিডিওটাই তোমাদের কাছে ছোট করে শেয়ার করব। সকালে টিফিন খাওয়ার করে খেয়ে 9টার মধ্যে বেরিয়ে গেছি। আমাদের লোকাল এরিয়ায় প্রোগ্রামটা ছিল পার্টির তরফ থেকে, সেই ভিডিওটাই তোমাদের কাছে দেখাচ্ছি।
বেলা হবে, ও তাড়াতাড়ি আসবে। এই তো এখানে ফ্ল্যাটে করে।
আমি একটু আমাকে দেখো, খাওয়াচ্ছি, খাচ্ছি, একটু দূরে যাও।
যা বাবা, 9টা থেকে 10টা হয়ে গেছে। তাও কম, বাড়াবার চালাতে যায় বলে আমরা তো ঘুরি না, আমাদের হাতে একটু ব্যথা।
পার্টির প্রোগ্রাম এখনও হচ্ছে, আমি বেরিয়ে চলে আসলাম, বাড়ি চলে এসেছি। পার্টির প্রোগ্রাম এখনও হচ্ছে, আমি চলে এসেছি তাড়াতাড়ি। আর পার্টির বিশিষ্ট মানুষরা সব এসেছিলো, আর তার মধ্যে আমাদের এখানে স্পিকারও এসেছিলো, মালা উদ্বোধন করলো, আর সবাই আছে, মালা পরিয়ে উদ্বোধন করলো। আর বাবু ঘুম থেকে উঠে গেছে। ভিডিওটা এখনই শেষ করছি, বাই।